স্বামীর বুকে মাথা রেখে শুয়ে আছে সুদীপা। হঠাৎ করেই মনে হচ্ছে কাছের কেউ ভীষণ বিপদে আছে। সঙ্গে সঙ্গে সুদীপার ঘুমটা ভেঙে যায়। সুদীপা ভাবতে লাগে, আমার এমন কেন লাগছে, কেন মনে হচ্ছে আমার ভীষণ কাছের কারো বড় বিপদ, আমাকে যেভাবেই হোক তাকে বাঁচাতে হবে। এই কথা বলে নিজের স্বামীর হাত ছেড়ে সঙ্গে সঙ্গে ছুটে যায় রাস্তায়। পাগলের মতো এদিক ওদিক ঘুরতে থাকে সুদীপা। সুদীপা বুঝতে পারছে না এখন তার কি করা উচিত, কোথায় সেই কাছের মানুষটাকে খুঁজে পাবে। অন্যদিকে কুন্তলা রূপাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে আর বলতে লাগে, চিরতরে তোমাকে শেষ করে দেব রূপা, তারপর এক এক করে তোমার সন্তানদের, তোমাকে তো কোনোভাবে বাঁচিয়ে রাখা যাবে না। যেটা শুনে তো রূপা পুরো চমকে যায়। রূপা বুঝতে পারছে না এই কুন্তলা তার সঙ্গে কেন এত শত্রুতামি। তারপরেই রূপা অবাক দৃষ্টিতে কুন্তলার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে পরমাকে জানানো হয় রূপাকে কোথাও খুঁজে পাচ্ছে না। মুহূর্তের মধ্যে উতলা হয়ে পড়ে পরমা। পরমা বলে, কি, ওনাকে পাওয়া যাচ্ছে না মানে কি? এই কথা বলে তাড়াহুড়া করে পরমাও বাড়ি থেকে বের হয়ে যায় রূপার খোঁজে। যেভাবেই হোক রূপাকে যে খুঁজে বের করতে হবে। এদিকে যখন কুন্তলার দিকে অবাক হয়ে রূপা তাকিয়ে থাকে, ঠিক সেই মুহূর্তে কুন্তলা ভীষণ কষ্ট দিচ্ছিল রূপাকে। হঠাৎ করে তো মাথায় আঘাত করে বসে কুন্তলা রূপার। কিছুক্ষণের মধ্যে দেখা যায় রূপার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসলেই কুন্তলাকে সঙ্গে সঙ্গে চিনে ফেলে। কুন্তলা অবাক হয়ে যায়। রূপা যখনই বলে ওঠে, কুন্তলা, কুন্তলা তুমি আমাকে এখানে ধরে এনেছো, আমাদের জীবনটাকে তো শেষ করে দিয়েছো, তোমাকে আর ছাড়বো না, তোমাকে আমি নিজ হাতে শেষ করে দেব। যেটা শুনে তো কুন্তলা পুরো ভয় পেয়ে যায়। কুন্তলা কোথায় পালাবে, কোথায় লুকাবে কিছুই যেন ভেবে পায় না। অন্যদিকে সুদীপা ও পরমা তো খুঁজতে বের হয়ে যায় রূপাকে। শেষ পর্যন্ত দেখতে পায় কুন্তলার কাছে দাঁড়িয়ে আছে রূপা। দুজনে তর্কে বিতর্কে জড়িয়ে যায়। আড়াল থেকে দাঁড়িয়ে সুদীপা ও পরমা তাদের কথা শুনছিল। হঠাৎ করেই কুন্তলার গলা চেপে ধরে রূপা। এবার গল্পে যদি এমনটা ঘটে কেমন লাগে?